এখান থেকে শিক্ষা নিয়ে নিন, কোন মেয়েকে বৌমা করবেন আর কোন ছেলেকে জামাই করবেন। খালি একলা বাপের একটা ছেলে ছুটতে যাবেন না, আর কোটিপতি পয়সাওয়ালা দেখলেই জামাই করতে যাবেন না। বাবা সব একলা বাপের একটা ছেলে ভালো নয়, আর খালি একলা বাপের একটা মেয়ে দেখে বৌমা করতে যেও না, সাদা চামড়া দেখে বৌমা করতে যেও না। বাবা সব সাদা চামড়ার মেয়ে আর সব একলা বাপের একটা মেয়ে ভালোই হয় না। শুনে নিন, ছেলেদের কটা গুণ দেখবেন কমসে কম, কোন ছেলেকে জামাই করবেন যে ছেলের মধ্যে দুইটা গুণ পাবে। কটা কটা কটা? যে ছেলের মধ্যে দুটো গুণ পাবে ওই ছেলেকে জামাই করবে, কোন মেয়েকে বৌমা করবেন। এই কোরআনে আল্লাহ জানিয়ে দিয়েছে যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবে। কটা কটা কটা? তা আগে কোনটা বলবো, ছেলেদের না মেয়েদের? বাপ ছেলেদেরটা হোক আগে নাকি? ছেলেদের কটা গুণ বলেছি? দুটো। কি কি? এক নাম্বার দেখবেন ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। কি বললাম বাবা? সৎ। আচ্ছা, সৎ শব্দের ব্যাখ্যাটা আমি প্রথমেই করেছিলাম, মনে পড়ছে কি? প্রথমে অনেক তখন ঘুমাচ্ছিলেন, অনেকে তো অন্যদিকে মন করেছিলেন। আমি তো স্টেজে উঠেই তো চিৎকার চেঁচামেচি করি না, টুকটুক টুকটুক করে কথা বলি, তারপরে দেখি পরিবেশ যদি ভালো হয় তখন আমি আলোচনায় শুরু করি, নইলে ওখানেই শেষ করে দিই। তো যাক, আমার কপাল খুব ভালো, এতগুলো মানুষ যে আপনারা বসে আছেন, কোরআনের আলোচনা শুনছেন, হাদিসের আলোচনা শুনছেন, এজন্য আমি আপনাদের অন্তরে অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই। আমার বাপেরা একটু ধৈর্য সহকারে একটু শুনুন। চলো, এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। দুই নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবে। কর্মী ভাষাটা বোঝে? হ্যাঁ, কি কি বাপ? দেন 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 বাবা রে। আচ্ছা, আমার বাপেরা শোনেন, বলে দিচ্ছি, কর্মী কিনা খবর নেবেন, কুড়ে ছেলেকে খবরদার জামাই করবেন না। বাপের কি আছে ওসব দেখে জামাই করতে যাবেন না, ছেলেটা মেহনত করে কিনা দেখবেন। এবার আসছি মেয়েদের কটা গুণ দেখে বৌমা করবেন। কোরআনে আছে মুসলিমাতিন, কটা গুণ বলেছি? মুসলিমাতিন, মুমিনাতিন, কনিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাইয়্যিবাতিন ওয়া আবকারা। 28 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের 5 নম্বর আয়াত। এক নম্বর খবর নিয়ে দেখবেন মেয়েটি মুসলমান কিনা খবর নেবেন। দুই নাম্বার হলো মুমিনাতিনি, মেয়েটা বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবেন। তিন নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, কনিতাতিনি, আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবেন। দূর থেকে খবর নিয়ে দেখবেন ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন। দূর থেকে খবর নিয়ে সঠিক তথ্য যদি পেয়ে যান, মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, ও যত সুন্দরী মেয়ে হোক আর যত লেখাপড়া করা মেয়ে হোক আর যত বড় পীর সাহেব, মুফতি সাহেব, আমির সাহেব, দরবেশ সাহেবের মেয়ে হোক, আর যত শিক্ষিতা মেয়ে হোক, খবরদার ওই মেয়েকে জীবনে কোনোদিন বৌমা করতে যাবেন না। ও ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না। বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। ঠিক না ঠিক? যে মেয়ের মা যত বেশি চালাক, যে মেয়ের মা যত বেশি চালাক, ওই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলাক। বাবা বাড়ি থেকে ভাববেন। নারীদের মা বোনদের বলছি, মায়েরা বোনেরা আমারে ভুল বুঝবেন না, আমি বাস্তবটাই বলছি। আল্লাহর নবী বললেন, তোমরা বাড়িতে, তোমাদের বাড়িতে চার ধরনের মেয়ে ছেলে আছে। আচ্ছা বাপেরা, কি অসুবিধা হচ্ছে আপনাদের নাকি? শুনে নিন, আজকে আপনারা বাড়ি যাবেন, আপনার আমার বাড়িতে চার ধরনের মেয়ে আছে। কে কে? মা, বোন, মেয়ে, বউ। তাই তো? যাদের মা মরে গেছে বাদ দেন, যাদের বোনের বিয়ে হয়ে গেছে বাদ দেন, যাদের মেয়ের বিয়ে হয়ে গেছে বাদ দেন, তবুও শিক্ষাটা নিয়ে নিন। বউটা আছে, মা, বোন, মেয়ে, বউ চারজন আছে। আজকের বাড়িতে গিয়ে নিজেই বুঝতে পারবেন আপনার আমার মা, বোন, মেয়ে, বউ জান্নাতি না জাহান্নামী। কি করে বুঝবেন? শুনে নিন, আল্লাহর নবীর কয়েক কটা কথা বলে যাচ্ছি, আজই বুঝতে পেরে যাবেন। আমার স্ত্রী, আমার মা, বোন, মেয়ে, বউ যত নামাজ পড়ুক, তাহাজ্জুদের নামাজ পড়ুক, রোজা রাখুক আর হজ করলো, ও নারী জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। কি কি আপনাদের বলে যাচ্ছি, বাপের একটু শুনেন, মা বোনদের বলছি, মায়েরা বোনেরা একটু পরিবর্তন হয়ে যান। আল্লাহর নবী বললেন, ওই নারী জাহান্নামী, ওই নারী জাহান্নামী, ও যত নামাজ পড়ুক, রোজা রাখুক, ও নারী জাহান্নামী। যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন পাড়ার সমস্ত লোকের সঙ্গে কথা বলে ভালোভাবে, আর স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। ও নারী যত নামাজ পড়ুক, যত মুফতি সাহেবের মেয়ে হোক, হাজী সাহেবের মেয়ে হোক, আর পীর সাহেব, মৌলভী সাহেবের, আমির সাহেবের মেয়ে হোক, মনে রাখবো ওই নারী হলো জাহান্নামী। আজকের বাড়িতে গিয়ে দেখবেন যদি আপনার মা আপনার বাপের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে, আপনার দায়িত্ব হলো মাকে বোঝানো, মা খবরদার তুমি আব্বার সঙ্গে মেজাজ দিয়ে কথা বলো না, তোমার আখেরাতটাকে তুমি নষ্ট করো না, এ দায়িত্ব কিন্তু আপনার আছে। দুই নাম্বার হলো আপনি বাড়ি গিয়ে দেখবেন আপনার মেয়ে যদি আপনার বোন যদি আপনার বোনাইয়ের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে, আপনি একজন ভাই হয়ে আপনার দায়িত্ব হলো বোনকে বোঝানো, খবরদার স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলিস না। আপনি যদি বাপ হন, যদি সত্যিকারের জন্ম দেওয়া বাপ হন, মানুষের চামড়া যদি গায়ে থাকে, আর আপনার মেয়ে যদি জামাইয়ের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে, আপনি সত্যিকারের যদি বাপ হয়ে থাকেন, যদি সত্যিকারের কিয়ামতের মাঠে নাজাত পাওয়া বাপ হয়ে থাকেন, তাহলে নিজের মেয়েকে বলবেন, এই স্বামীর সঙ্গে কিভাবে কথা বলতে হয় জানিস না? এই কথাটা না বলে আপনি কি করেছেন? মেয়ে জামাইয়ের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলছে, আপনি আবার জামাইয়ের বিরুদ্ধে গিয়ে মেয়ের পক্ষ নিয়ে জীবনতলা থানায় বধূ নির্যাতন কেস করেছেন। আপনি আবার বলছেন আমি একজন হাজী সাহেব, নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, তো তাহাজ্জুদের 12টা বেজে যাবে। এক ঘন্টা ন্যায় বিচার করা 60 বছরের ইবাদতের সমতুল্য। আগে ন্যায় বিচার করতে শেখো। বাস্তবটাই বলে অসুবিধা হচ্ছে আপনাদের? এক নাম্বার হলো ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে। দুই নাম্বার হলো ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, আপনি ভালো মানুষ, হাজী সাহেব লোক, আপনার ছেলেও ভালো মানুষ, তাকে আপনি একটা মেয়ের সঙ্গে বিয়ে দিলেন, আপনি মেয়েটার খবর জানেন না, ভালো মেয়ে শুনেছেন হাজী সাহেবের মেয়ে, সেও হাজী সাহেবের মেয়ে, বৌমা করে এনেছেন। আপনার ছেলে বিয়ে করে কলকাতায় থাকে, সপ্তাহে একদিন বাড়ি আসে। আপনার বৌমা করেছে কি জানেন? আপনার ছেলের সঙ্গে 24 ঘন্টায় 30 মিনিট কথা বলে, আর বাকি সময়টা ফোনে ব্যস্ত থাকি। 8, 9, 10, 11, 12, 5 বছর যে ছেলেটার সঙ্গে প্রেম করেছিল, আমতলা জামতলা বুড়ির বেলতলা বাঁশতলা ইকোপার নিকোপার চিড়িয়াখানা ভিক্টোরিয়া জাদুঘর তারামণ্ডল নদীর পার্কে বসে প্রেম করেছিল, সেই ছেলেটির সঙ্গে সারাক্ষণ গল্প করে। আপনার বউ মনে করছে আমার বৌমা আমার ছেলের সঙ্গে কথা বলছে। বাবা বাস্তব কথাটাই বললাম, শুনতে হয়তো খারাপ লাগছে, আমি বাস্তববাদী মানুষ বাবা। এরপরে নবীজি বললেন ওই নারী হলো জাহান্নামী যে নারী তার স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। আচ্ছা, স্বামীর পরিবার কারা? স্বামীর বাপ, স্বামীর মা, স্বামীর ভাই, স্বামীর বোন। ওই নারীর প্রতি আল্লাহর গজব পড়বে যে নারী তার স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, স্বামীকে খুব ভালোবাসে, স্বামীকে খুব ভালোবাসে, স্বামীর বাপকে দেখতে পারে না, স্বামীর মাকে দেখতে পারে না।
আফসোস আমার একটাই, পুরুষরা তার শ্বশুর শাশুড়িকে জানা ভক্তি শ্রদ্ধা করে, তার চারানা যদি মেয়ে ছেলেরা ওদের শ্বশুর শাশুড়ির করত, সংসারটা সুখের হয়ে যেত। আমার কথা বুঝতে পারছেন? আপনার শ্বশুর বাড়িতে এলে কি করেন আপনারা? শাশুড়ি বাড়িতে এলে কি না খাবার চেষ্টা করেন, আর আপনার বউ কি করে আপনার মার সঙ্গে বাপের সঙ্গে? ভাববেন বাড়িতে গিয়ে। আপনি মনে করলেন আপনার স্ত্রী তাহাজ্জুদের নামাজ পড়লো আর রোজা রাখলো, আপনি জান্নাতি ভালো দিলেন, এত সহজ। চলুন এগিয়ে যাচ্ছি। এরপরে আসছি ওই নারীর প্রতি আল্লাহর গজব, যে নারী বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। আবার বলছি শুনে নিন, মা বোনেরা, খবরদার মায়েরা বোনেরা অনুরোধ করে বলে যাচ্ছি, আপনারা স্বামীর বিছানা ছেড়ে দিয়ে কোনোদিন অন্য বিছানায় রাত কাটাবেন না। রসুল বলেছেন, কোনো নারী যদি বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়, আর স্বামী যদি সারা রাত কষ্টে থাকে, ওই নারীর এবাদত বন্দেগী তো কবুল হবেই না, উপরন্তু আল্লাহর ফেরেশতারা সারা রাত ওই মেয়েটির জন্য অভিশাপ করতে থাকবে। এই ধরনের মেয়েদের বয়স হলো 40 প্লাস, রাগ করবেন না কেউ। বুড়োর বয়স 65, বুড়ির বয়স 60। বুড়ি আর বুড়োর কাছে ঘুমায় না। বুড়ো হার্টের রুগী, সুগারের রুগী, প্রেশারের রুগী, স্ট্রোক হয়েছে তিনবার, কখন মরে কখন বাঁচে জানে না। বুড়ি বুড়োর খবরই রাখে না, খাচ্ছে দাচ্ছে কি করছে সব খবর নেই। বুড়ি কি করে জানেন? ছোট ছেলের ঘরে থাকে, নাতিকে নিয়ে খাটে ঘুমায় আর তাহাজ্জুদের নামাজ পড়ে। তো তাহাজ্জুদের নামাজ আল্লাহ কবুল করবে না, বলে গেলাম আজকে। তো তাহাজ্জুদের নামাজ আল্লাহ কবুল করবে না। বাবা, বাস্তব কথাটাই বললাম, অতি বাস্তব কথা বলে যাচ্ছি। এরপরে ওই নারীর প্রতি আল্লাহর গজব, জাহান্নামী নারী, যে নারী তার স্বামীকে বলে, যে নারী তার স্বামীকে বলে, তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, আমার মতো মেয়ে বলে তোমার উদ্ধার হয়ে গেছে, নইলে তুমি বুঝতে পারতে, আমার মতো মেয়ে বলে তোমার সংসার করছে, অন্য কেউ হলে চলে যেত, তুমি আমার কি দিয়েছো, কি করেছো, আমার তো কিছুই করো নাই। এই বলে স্বামীকে যে খোঁটা দেয় যে নারী, ওই নারীর প্রতি আল্লাহর গজব। আবারও কি বলে জানেন? তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে আমাকে কত মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বিয়ে করতে এসেছিল, আমার বাপ কত ভালো মানুষ বলে তোমার সঙ্গে বিয়ে দিয়েছে। ভাই দেবে কি করবে, তুই তো নকেলাস কম মাধ্যমিক পাস। কি বললাম, কি বললাম? তুই তো নকেলাস কম মাধ্যমিক পাস, তা তোর কি একটা ডাক্তার বিয়ে করবে?
মানে ওয়ান পাস। তা তোর কে বিয়ে করবে? আমি ভালো বলে বিয়ে করেছি। কথাটা খারাপ ভাববেন না একবার। চলুন এবার আসছি। মুসলিমাতিনি মুমিনাতিনি কনিতাতিন তাইবাতিনি, মেয়েটি তওবাকারী মেয়ে কিনা খবর নেবেন। এরপরে বলা হয়েছে আবিদাতিনি, মেয়েটা ইবাদতকারী মেয়ে কিনা খবর নেবেন। শেষে বলা হয়েছে সাইহাতিনি আইসাইমাতিনি, রোজাদার মেয়ে কিনা খবর নেবে। এই ছয়টা গুণ বিশিষ্ট যদি মেয়েকে বৌমা করতে পারেন, আশা করা যায় দুনিয়াতে শান্তি সম্মান পাবেন, আখেরাতে জান্নাত পেয়ে যাবেন। আমরা বাংলায় একটা কথা বলি কি জানেন? সংসার সুখে হয়, এটা খবরদার বলবেন না, শুনবেন? ঠিক আছে, আপনার সংসার সুখের হয় কি করে দেখব। আপনার বউ খুব আল্লাহওয়ালা, আপনি মদখোর। আপনার বউ খুব আল্লাহওয়ালা, আপনি ট্রেনেল মদখোর, দেখি আপনার সংসারে সুখ হয় কি করে দেখব। আর আপনার বউ, আপনি খুব আল্লাহওয়ালা, আপনার বউ পরকিয়া করে, পরকিয়া বোঝেন? পরকিয়া করে, দেখি আপনার সংসারে সুখের হয় কি করে। ও বাবা, সংসার সুখে হয় রমণীর গুণে নয়, সংসার সুখে হয় দুজনের গুণে। কি বললাম? উভয়কে ভালো হতে হবে, শুধু স্ত্রী ভালো হবে আর বউ খারাপ, এই স্বামী খারাপ হবে চলবে না। স্বামীদেরও দায়িত্ব আছে, স্বামীদেরও দায়িত্ব আছে। চলুন দেখি আল্লাহর নবী স্বামীদের সম্পর্কে বললেন, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদের জীবনে কমসে কম কিছু শিক্ষা দান করিও। এক নাম্বার হলো আসসালামু ক্বাবলাল কালাম, স্বামী স্ত্রীরা কোনো কথাবার্তা বলবে, একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। বউকে কোনোদিন সালাম দিচ্ছেন না? না, শালিকে সালাম দিচ্ছে, শালিকে, আরো দাদার শালিকে ঘন ঘন মোবাইলে মিস কল, তোর মোবাইল বাস্ট করবে। দুই নম্বরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে। ও নিজে পান তেরেঙ্গা খৈনি গুটকা শান্তি অশান্তি বিমল খেয়ে কোন দিকে থুতু বলে তার কোনো ঠিক নাই, বউকে বলতেছে। এরপরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন পেশাব পায়খানা যেন না ফেরে। ও নিজে রাস্তার ধারে দাঁড়িয়ে কোন দিকে মুখ করে পেশাব করে তার কোনো ঠিক নেই, আর বউকে হেদায়েতের কথা বলছে। এরপরে বলা হলো, তুমি তোমার স্ত্রীদেরকে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। তারপরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন গোসলখানায়, বাথরুমে গোসলখানায় তারা যেন কোনোদিন পেশাব যেন না ফেরে।
তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন গোসলখানায় উলঙ্গ অবস্থায় গোসল যেন না করে। তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন হাতের চুড়ি, কি বলেন, কি বলেন বাবা, চুড়ি, চুড়ি, হাতের চুড়ি কোনোদিন তারা দুটো ব্যবহার যেন না করে। আমার মা বোনরা শুনে নিন, আল্লাহ রসুল বলেছেন, এই হাদিসটি নবী যখন বললেন, নবীর বাম পাশে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেছিলেন, উঠে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী যদি এক হাতে দুই বা দুইয়ের বেশি বালা পরে ও ক্ষতিটাই কি? আল্লাহর নবী বলেন, উমার, তোমার স্ত্রী যদি এক হাতে দুই বা দুইয়ের বেশি বালা পরে, চুড়ি পরে, স্ত্রীর চুড়ির ঝুনঝুনি আওয়াজটা পরপুরুষের জন্য হলো হারাম। আমার বাবাজিদের বলে যাচ্ছি, স্বামী হলে খালি বিয়ে করলে স্বামী হওয়া যায় না, স্বামীর অনেক দায়িত্ব আছে। চলুন, এরপরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন মাথার বালিশ, কি বলেন বাপ, বালিশ, বালিশ বলেন তো নাকি, মাথার বালিশ তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে।
মাথার বালিশ,
স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। এই ওয়াজটা শোনার পরে অনেক মুরব্বী বাবাজি মনে মনে বলছে, আফসোসের মরু মৌলবি, 20 বছর আগে কেন ওয়াজটা শুনলাম না, তোর চাচি আর শুতে নেয় না। ও বাবা, দোষটা কি আমার? আমার বাপের তো দোষ, আমার বাপ বে করতে দেরি করেছিল। চলো বাবা, রাগ করো না, চলো চলো। এরপরে আচ্ছা চলুন, আল্লাহ নবী তার মেয়ে ফতেমাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিয়ে দিলেন। তো নবীজি আলীর সঙ্গে ফতেমাকে বিয়ে দিলেন, তাহলে নবীজি হলেন একদিকে শ্বশুর, তাই তো নাকি? আর নবীজি আবার আবু বাক্কারের কন্যাকে বিয়ে করেছেন, নবী আবার একদিকে জামাই, তাই তো? এখানে আমরা যারা বসে আছি একদিকে জামাই হয়েছে, একদিকে শ্বশুর হয়েছি, ঠিক না বেটি? চলুন, নবীজিও ছিলেন জামাই আর নবীজিও ছিলেন শ্বশুর, আর আমরাও জামাই আমরাও শ্বশুর। চলুন দেখি একটু পার্থক্য করি, অসুবিধা হচ্ছে আপনাদের? চলুন, আপনি আপনার মেয়ের বিয়ে দিয়েছিলেন, কি কি দিয়েছিলেন, কি কি বলে স্বামীর বাড়ি পাঠিয়েছিলেন? নবীজি তার মেয়ে ফতেমাকে হযরত আলীর সঙ্গে বিয়ে দিলেন, কি কি দিয়েছিলেন, কি কি বলেছিলেন, দয়া করে একটু শুনে যান। আচ্ছা আমাদেরটা আগে বলি, আমরা কি করি, মেয়ের বিয়ে দেওয়ার সময় খাট, গদি, ড্রেসিং টেবিল, আলমারি, খাটের সঙ্গে দুটো ছোট ছোট মাথার বালিশ, বিশাল বড় একটা ঠ্যাং বালিশ, তাই তো? বাহ, এইসব দিই। যাবার সময় মেয়েটি শ্বশুর বাড়ি যাচ্ছেন, যাবার সময় মেয়েটি করছে কি, বরের গাড়িতে ওঠার আগে মেয়েটি করছে কি, মায়ের গলা জড়িয়ে কাঁদছে, তারপরে ভাইয়ের গলা জড়িয়ে, বোনের গলা জড়িয়ে কাঁদছে। গেটের কাছে বাপ দাঁড়িয়েছিল, ঘাড়ে গামছা দিয়ে, পায়ে জুতো নেই। মেয়ের যার কন্যা দেয় বড় দায়, বাপের গলা জড়িয়ে বাপ মেয়েটি কাঁদছিল। কাঁদতে কাঁদতে বাপ কি বলে দেখবেন? কাঁদিসনি মা, কাঁদিসনি, কাল সকাল সকাল আমরা যাচ্ছি। তুই সকালবেলা গিয়ে কি করবি বে? তোর এইটা সান্ত্বনা? চলুন নবীজি কি বলেছিলেন দেখি। নবীজি তার কলিজার টুকরা মা ফতেমাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিবাহ দিলেন। কি কি দিয়েছিলেন? একটা খেজুর পাতার চাটাই, একটা গম ভাঙানো জাতা, একটা পানির কলসি, একটা কম্বল, দুটো জামা, একটি মাত্র চামড়ার বালিশ। কটা? একটা চামড়ার বালিশ। আল্লাহ নবী দুটো চামড়ার বালিশ দিলে দিতে পারতেন। আল্লাহ রসুল জানেন আমার কলিজার টুকরা ফতেমা আর আলী এক বালিশে মাথা রেখে ঘুমাবে, স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। চলুন, আপনি আপনার মেয়েকে কি বলে পাঠালেন স্বামীর বাড়িতে? কাঁদিসনি মা, কাঁদিসনি, আমরা কাল সকাল সকাল যাচ্ছি, এই বলে বিদায় দিলেন। আর নবীজি তার মেয়েকে কি বলেছিলেন শুনে নিন। পারগাতির মা বোনরা একটু শুনুন দয়া করে, আর আপনারা এখান থেকে প্র্যাকটিস করে নেবেন। নবীজি ফতেমা এসেছেন মা রসুলুল্লাহর কাছে, আব্বা জান আজ আমি স্বামীর বাড়ি যাচ্ছি, মা তো পৃথিবীতে বেঁচে নাই, খাদিজা ইন্তেকাল করেছেন, আপনি আমার মা, আপনি আমার বাপ, আজ আমি স্বামীর বাড়ি যাচ্ছি, আপনি আমাকে কিছু উপদেশ দিন। নবীজি কি বলেছিল জানেন? শুনলে চমকে যাবেন। নবীজি বলেছিলেন, শুনে নিন, ফতেমা, আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়। সুবহানাল্লাহ বলা গেল না? কি বলল? আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়। তার মানে কি? এক ডাকে সাড়া দেবে, এক ডাকে সাড়া দেবে। মা ফতেমা বললেন, আব্বা জান, ইনশাআল্লাহ আমি আপনার কথাটাকে মেনে চলবো। ব্যাস, একদিনের একটা ছোট্ট ঘটনা এক মিনিটের মধ্যে বলে দিচ্ছি, শুনেন, তাও এক মিনিটও লাগবে না। আল্লাহ নবী সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর দরবার থেকে বাড়ি ফিরেছে, রাত হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে, রাস্তায় আস্তে আস্তে চিন্তা করছে, ইস, ছি ছি ছি, রসুলুল্লাহ দরবার থেকে প্রতিদিন সকাল সকাল বাড়ি যাই, আর আজকের একটু রাত হয়ে গেল, ফতেমা জেগে আছে কি ঘুমিয়ে পড়েছে, কষ্ট হয়ে যাবে, চিন্তা করছে লজ্জিতভাবে বেচারা। আস্তে আস্তে এসছে, এসে ফতেমার ঘরের দরজায় সে বালা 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 থাকে তো, সে বালা নাড়া দিয়ে খালি একটু বলেছে আস্তে করে, ফতেমা একবার ডেকেছে, মা ফাতেমা সঙ্গে সঙ্গে লাব্বাইক বলে দরজা খুলে দিয়েছে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফাতেমা কিছু মনে করো না, আজকে রাসূলুল্লাহ দরবার থেকে আসতে গিয়ে একটু দেরি করে ফেলেছি। তুমি এক কাজ করবে, হাসান হুসাইনকে খাইয়ে তুমিও খেয়ে নেবে, খেয়ে ঘুমিয়ে পড়বে। আমি রসুলুল্লাহ দরবার থেকে, রসুলুল্লাহ মানে ওনার বাপ তো, তাই না? ওনার বাপ, ফাতেমার বাপ। তা বলছে আমি আসবো রসুলুল্লাহ দরবার থেকে এসে আমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, আমার জন্য তোমাকে জাগতে হবে না। মা ফাতেমা কি বলেছিল শুনবেন? ও পারগাতির মা বোনেরা, কি বলেছিল মা ফাতেমা? মা ফাতেমা বলেছিলেন, প্রাণের স্বামী, এটা হলো আমার মায়ের স্বভাব, বাপের অর্ডার। কি বলল? মায়ের স্বভাব আর বাপের অর্ডার। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চমকে গেলেন, মায়ের স্বভাব বাপের অর্ডারটা কি একটু খুলে বলো তো ফাতেমা। মা ফাতেমা বলছেন, আমরা হলাম 7 ভাই বোন, তিন বোন তিন ভাইকে আল্লাহ বাল্যকালে ডেকে নিয়েছে, 4টে বোন আমরা, জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম, আমি ছোট মেয়ে ফাতেমা। আমি আমার মা খাদিজাকে দেখেছি, আমি আমার মা খাদিজাকে দেখেছি, আমাদের 4 বোনকে আমার মা খাদিজা খাইয়ে শুইয়ে দিয়ে, আমার মা খাওয়া তো দূরের কথা, ঘুমানো তো দূরের কথা, আমার আব্বাজান যতক্ষণ না বাড়ি আসতেন ততক্ষণ পর্যন্ত আমি নিজের চোখে দেখেছি দরজা লাগিয়ে দিয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেন এবং আল্লাহ আল্লাহর জিকির করতেন। আমার আব্বাজান এসে যখন একবার একবার খাদিজা বলে ডাকতেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে দরজা খুলে দিতেন। এই অভ্যাসটা মায়ের থেকে আমি শিখেছি।